বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের দৃষ্টিতে উত্তম মানুষ হলো, সপ্তম নাম্বার উত্তম মানুষ হলো কারা? খয়রুকুম মান আতামা তাআমা ওয়া রাদ্দা সালাম। যারা লোকদেরকে, আত্মীয় স্বজনকে, যারা গরিব মিসকিনকে, অসহায় ব্যক্তিকে খানা খাওয়ায় আর সালামের প্রতি উত্তর করে। কেউ যদি সালাম দেয়, সুন্দরভাবে তার জবাব দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়র। জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে জানতে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, ইসলামের মধ্যে কোন আমলটি, কোন কাজটি সবচাইতে উত্তম? ইসলামের কোন দিকটি সবচাইতে উত্তম? قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি লোকদেরকে খানা খাওয়াবে, আর যখন তোমাকে কেউ সালাম দিবে, চেনা হোক অচেনা হোক, পরিচিত অপরিচিত যেই হোক না কেন, তোমাকে সালাম দিলে তার সুন্দরভাবে জবাব দিবে। সুবহানাল্লাহ। খানা খাওয়ানো আর সালাম দেওয়া, এটা হচ্ছে কি উত্তম। যারা এই কাজ করে তারা হচ্ছে উত্তম ব্যক্তি আল্লাহ রসুলের দৃষ্টিতে। বুখারী মুসলিম শরীফের হাদিস। এই জন্য এই কাজটি আমরা যেন সবাই আমরা করি। স্বার্থ মানে কি, আমাদের সামর্থ্য অনুযায়ী, শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা যেন এভাবে মাঝে মধ্যে খাবার দাবারের আয়োজন করি। আছে মানুষ এরকম বখিল, বছরকে বছর চলে যায়, কিন্তু ঘরে কোনো এই ধরনের আয়োজন করে না, খাবার দাবারের আয়োজন করে না, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেয় না, পাড়া প্রতিবেশীর খোঁজ খবর নেয় না, গরিব মিসকিনদের খোঁজ খবর নেয় না, শুধু নিজের চিন্তায় ব্যস্ত, টাকা কামায় আর ব্যাংকে রাখে। আল্লাযী জামা মালাহু আদ্দাদা, আর গনে যে কত লাখ কত কোটি হলো। আর এই সম্পদ রেখে যখন দুনিয়ার থেকে চলে যাবে, তখন এই সম্পদ নিয়ে যারা থাকবে, তার পরিবার পরিজন তারা কাড়াকাড়ি শুরু করে, তার জন্য কোনো ইসালে সওয়াবের কাজ করে না। জোরে বলেন ঠিক না? এই জন্য নিজের সম্পদ অর্জন করলে সেই সম্পদ নিজের জন্য, সমাজের জন্য, নিজে জীবন থাকতে, জীবিত থাকতে এটা ব্যয় করা মানে সবচাইতে মানে বুদ্ধিমানের কাজ বা উত্তম মানুষের কাজ। আর লোকেরা সালাম দিলে সালাম দেওয়া সুন্নাত, আর সালামের জবাব দেওয়া কি ওয়াজিব। সালাম দিলে তো সালামের জবাব অবশ্যই দিত।
তবে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আগে নিজে সালাম দেয়। আগে কি দেয়? সালাম দেয়। ছোট হোক বড় হোক যেই হোক না কেন, চেনা পরিচিত অপরিচিত মুসলমান হলেই তাকে সালাম দেওয়া যাবে, অমুসলমানকে না। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিস, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের বর্ণিত হাদিস। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, মানব সকল, আফসুস সালাম, তোমরা সালামের প্রসার করো, সালামের প্রসার ঘটাও, বেশি বেশি সালাম দাও। সালাম দিলে কে খুশি হয়? আল্লাহ খুশি হয়। সালাম মানে কি? সালাম মানে হলো শান্তি, সালাম মানে হলো নিরাপত্তা। একজন মুসলমানের জন্য শান্তি নিরাপত্তা কামনা করা এটা সর্বোত্তম হাদিয়া। আপনি যখন তার জন্য শান্তি নিরাপত্তা কামনা করবেন, উনিও কি আপনার শান্তি নিরাপত্তা কামনা করে আপনাকে কি জবাব দিব? ওয়ালাইকুম সালাম। কি বলবো? আসসালামু আলাইকুম। জবাবে কি বলবো? ওয়ালাইকুম সালাম। এটা হলো সমান সমান, সমান সমান। আর উত্তম ভাবে জবাব দিতে হয়, যে শব্দ দিয়ে বলবে তার থেকে একটু বাড়াইয়া। আসসালামু আলাইকুম যদি বলেন তাহলে কি বলতে হবে? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যদি যিনি সালাম দিবেন তিনি যদি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে জবাবে আরেকটু বাড়াইতে পারেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত দূর পর্যন্ত। এর চাইতে বেশি বাড়ানো কি উত্তম নয়, জায়েজ আছে, আরো অনেক শব্দ আছে, মাগফিরাতুহু, দুআনুহু, অনেক কিছু আছে, সেসব শব্দ বলার দরকার নাই। এই পর্যন্ত কি উত্তম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জবাবে বললাম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক কোরআনুল কারীম বলছেন, তোমাদেরকে যদি কেউ সালাম দেয় তাহলে তোমরা তার জবাব দাও উত্তম ভাবে। তাহলে যে দেবে তার থেকে একটা শব্দ বাড়াই কি আমরা উত্তম ভাবে দেব, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন। বেশি বেশি সালাম দেওয়ার সময় আল্লাহর একটি নামও বারবার উচ্চারিত হয়। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য সুন্দর সুন্দর নাম আছে, আছে না নাই? আল্লাহু, এটা হলো জাতি নাম। আর যত নাম আছে, কোন কোন হাদিসে 99 নামের কথা আছে, 99 নামের কথা আছে, কিন্তু তার থেকে আরো কিছু বেশি নাম হাদিস শরীফে বিক্ষিপ্ত ভাবে কি হাদিস শরীফের ভিতর বর্ণিত আছে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নাম আছে, এই জন্য কোরআনে কোনো নির্ধারিত করে দেয় নাই। ওয়ালিল্লাহি, আল্লাহ পাক বলছেন যে ওয়ালিল্লাহি আসমাউল হুসনা, যে আল্লাহ রাব্বুল এই আয়াতটা কি না, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহর জন্য রয়েছে অসংখ্য সুন্দর নাম। ফাদউহু বিহা, তোমরা সেই সুন্দর নাম দিয়ে ডাকো। এই সুন্দর নামগুলি, এই আল্লাহ পাকের আসমাউল হুসনা যে ব্যক্তি মুখস্থ করতে পারবে আর আল্লাহকে ডাকবে, তার জন্য জান্নাত অবধারিত। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ পাকের এই সুন্দর সুন্দর নামগুলি জানার জন্য। সূরা হাশরের শেষ দিকেও কিছু কিছু নাম আছে, আছে না? এই নামগুলি কিন্তু সকালে ফজরের পরে বা মাগরিবের পরে আয়াতের মধ্যে কি আমরা পড়ে থাকি। এই সুন্দর সুন্দর নাম দিয়ে ডাকতে হবে। সেই সুন্দর নামের মধ্যে অন্যতম একটি নাম আছে সালাম। কি নাম আছে? সালাম। সালাম, আব্দুস সালাম, মানে সালাম সাহেব বলে, এটা বলা না যায়। কেউ সালাম সাহেব বলবেন না, বলবেন আব্দুস সালাম সাহেব। মানুষ সালাম হতে পারে না, মানুষ হতে পারে আব্দুস সালাম। গফুর সাহেব হতে পারে না, মানুষ হতে পারে আব্দুল গফুর। ধরে বলেন ঠিক না? আব্দুল সত্তার, আব্দুল গফুর, আব্দুর রহমান। রহমান সাহেব হতে পারবেন না। রহমান কে? এই সুন্দর সুন্দর নামের ভিতরে অন্যতম নাম হলো সালাম। যখনই মানুষ বলবে আসসালামু আলাইকুম, তখন আল্লাহ পাকের ওই নামটা কি হয়ে যায়? স্মরণ হয়ে যায়। মুসলমানের ভিতরে সম্প্রীতি, ভালোবাসা, মহব্বত প্রতিষ্ঠিত হয়। অহংকার এবার শত্রুতা এগুলি সব দূরীভূত হয়ে যায় সালামের মাধ্যমে। এই জন্য নবীজি বলছেন আফসুস সালাম, বেশি বেশি তোমরা সালাম প্রসার করো। ওয়াকিমুত তাআম, আর লোকদেরকে খানা খাওয়াও। ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম, আর তোমরা রাত জেগে তোমরা নামাজ আদায় করো যখন লোকেরা নাক ডেকে ঘুম যায়। গভীর রজনীতে লোকেরা ঘুমে নিমজ্জিত, আল্লাহর পাগলেরা, আল্লাহর বান্দারা তখন রাত জাগরণ করে সেজদায় করে কান্দে। ওই সময় সেজদা, একটি সেজদার অনেক দাম, এক ফোঁটা চোখের পানির অনেক দাম। এই জন্য তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন। একই হাদিসে অন্য বর্ণনায় আরেকটি শব্দ আছে ওয়াসিলুল আরহাম, যে তোমরা আত্মীয় স্বজনের সাথে মানে সম্পর্ক বৃদ্ধি করবে, মিলায় রাখবে, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবে না। তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে তোমরা জান্নাতে চলে যাবে। বলেন আল্লাহু আকবার।
এই স্বভাব চরিত্র যার ভিতরে থাকবে নিরাপদ সে জান্নাতে চলে যাবে, নিরাপদে সে জান্নাতে পাবে। সালামের প্রসার করতে হবে, লোকদেরকে খানা খাওয়াতে হবে, রাতের আধারে উঠে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে, তাহলে জান্নাত পাইতে আর তার কোনো কষ্ট হবে না। আজকে এই পর্যন্তই। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় মানুষ, উত্তম মানুষ কারা সেই সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা আজকে তৃতীয় নাম্বার থেকে আলোচনা করে আমরা সপ্তম নাম্বার পর্যন্ত আলোচনা করেছি। আবার একবার বলি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উত্তম মানুষ হলো যারা নিজেরা কোরআন শেখে এবং অপরকে কোরআন শেখায়, এক নম্বর। দুই নম্বর হলো যাদের স্বভাব চরিত্র উত্তম, নির্মল চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী। তৃতীয় নম্বর হলো যারা ধার দেনা সুন্দরভাবে উত্তমভাবে যারা আদায় করে, করজ আদায় করে, করজ নিয়ে যারা টালবাহানা করে না, সুন্দরভাবে কি আদায় করে, যথাসময় আদায় করে। চতুর্থ নাম্বার হলো যাদের থেকে লোকেরা কল্যাণ এবং অমায়িক ব্যবহারের আশা করে এবং তাদের অনিষ্টতা থেকে লোকেরা নিরাপদ থাকে। পঞ্চম নাম্বার হলো নবীজি বলছেন তোমাদের মধ্যে উত্তম মানুষ হলো যারা নিজ পরিবার পরিজন, স্ত্রী পুত্র কন্যার কাছে উত্তম, তারা হচ্ছে আল্লাহ রসুলের কাছে উত্তম। এরপরে ষষ্ঠ নাম্বার বলছেন যে খারাপ পরিবেশে, জাহিলি পরিবেশে যারা উত্তম থাকে তারা ইসলামের মধ্যে উত্তম হয় যদি তারা দ্বীন শেখে, ইসলাম শেখে। আর সপ্তম নাম্বার হলো যারা লোকদেরকে খানা খাওয়ায় এবং সালামের সুন্দরভাবে উত্তর দেয়, তারা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে উত্তম মানুষ। আমরা কি এই উত্তম মানুষ হতে চাই না? কারা কারা চাই? সবাই। হে আল্লাহ, এই সমস্ত উত্তম চরিত্রের অধিকারী হয়ে আমরা যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে উত্তম মানুষে পরিণত হতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাকি কথা পরবর্তী জুমা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।